কুমিল্লা ভিক্টোরিয়ান্সে আর থাকছেন না মাশরাফি, এটা অনেক আগেই নিশ্চিত হয়ে গিয়েছিল। মাশরাফিকে ছেড়ে দিয়ে আইকন হিসেবে কুমিল্লা দলে টেনেছে তামিম ইকবালকে। মাশরাফির ঠিকানা হচ্ছে কোথায়, এ নিয়ে জল্পনা কল্পনা ছিল অনেক। এর আগেও আমরা খবর প্রকাশ করেছিলাম যে এবার রংপুর রাইডার্সেই দেখা যেতে পারে বাংলাদেশ ওয়ান দলের অধিনায়ককে। অবশেষে সেটাই সত্যি হলো। Rangpur Riders টেনে নিয়েছে নড়াইল এক্সপ্রেস মাশরাফি বিন মুর্তজাকে। শুধু তাই নয়, দলের নেতৃত্বের ভারও দিয়েছে মাশরাফির কাঁধে তুলে। শুক্রবার সন্ধ্যায় মাশরাফির সঙ্গে এ বিষয়ে যাবতীয় আনুষ্ঠানিকতা সেরে ফেলেছে রংপুর। এরপরেই দলটির প্রধান নির্বাহী ইশতিয়াক সাদিক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন এ তথ্য। ফ্র্যাঞ্চাইজিটি মাশরাফির কথা ঘোষণা করতে গিয়ে জানান, আমরা গর্বিত যে বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে সফল অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা আমাদের দলের আইকন ক্রিকেটার। একই সঙ্গে তিনি দলের অধিনায়কও। মাশরাফির নেতৃত্বে একটি দুর্দান্ত দল গঠন করার লক্ষ্য রংপুরের। শুধু তাই নয়, প্রথমবারের মতো বিপিএল এর শিরোপাও জিততে চায় ফ্র্যাঞ্চাইজিটি। রংপুরের ফ্র্যাঞ্চাইজিটির মালিকানাও বদল হয়েছে এবার। গত মে মাসেই মালিকানা বদলে বসুন্ধরা গ্রুপের হাতে এসেছে Rangpur Riders. নতুন মালিক পক্ষ শিরোপা জয়ের লক্ষ্যে বেশ আটঘাট বেঁধেই মাঠে নেমেছে। ইতিমধ্যে তারা কোচ হিসেবে তিন বছরের জন্য চুক্তি করে নিয়েছে আইপিএলের সানরাইজার্স হায়দ্রাবাদের অস্ট্রেলিয়ান কোচ টম মুডির সঙ্গে। একই সঙ্গে টি টোয়েন্টির সেরা সেরা কয়েকজন ক্রিকেটারও দলে ভেড়াতে চলেছে Rangpur Riders, যে তালিকায় রয়েছেন Chris Gayle, Samuel Badree, Ravi Bopara, Thisara পেরেরার মতো ক্রিকেটাররা। এছাড়া রংপুরের হয়ে খেলার গুঞ্জন শোনা যাচ্ছে ডেভিড ওয়ার্নার, ক্রিস মরিসের মতো ক্রিকেটারদের। বিপিএলে এখন পর্যন্ত চার আসরের তিন আসরেই বিজয়ী হলেন মাশরাফি বিন মুর্তজা। ঢাকাকে দুইবার এবং কুমিল্লাকে একবার শিরোপা উপহার দিয়েছেন তিনি। একই সঙ্গে বাংলাদেশ জাতীয় দলের হয়েও ঈর্ষণীয় সাফল্য মাশরাফির। জাতীয় দলকে সাঁইত্রিশ ম্যাচে নেতৃত্ব দিয়ে জয় উপহার দিয়েছেন তেইশটিতেই।